উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় দু হাজার ছাব্বিশের প্রথম পর্বে জায়গা পেল মুর্শিদাবাদের ছাত্র তুহিন আক্তার। প্রথম দশ জনের মধ্যে ষষ্ঠ হয়েছে domkal model school এর পড়ুয়া তুহিন। রাজ্যের প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম প্রতিষ্ঠিত এই স্কুলের পড়ুয়া তুহিন একশো নব্বইয়ের মধ্যে একশো ছিয়াশি পেয়েছে। সাতানব্বই দশমিক আট নয় শতাংশ নম্বর পেয়ে রাজ্যের প্রথম উনসত্তর জনের মধ্যে একজন হয়েছে সে। এদিন ওই স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন।
তুহিন তুহিন আক্তার একশো নব্বইয়ের মধ্যে একশো ছিয়াশি পেয়ে সাব ডিভিশন, জেলা এবং রাজ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে।
আচ্ছা, তার মানে জেলায় প্রথম হয়েছে।
হ্যাঁ, জেলায় প্রথম, রাজ্যে ষষ্ঠ। হ্যাঁ, খুবই ভালো রেজাল্ট। আইপিএস ডক্টর নজরুল ইসলামের স্বপ্নের স্কুল। উনি সবসময় চান স্কুলের সার্বিক উন্নতি ঘটুক এবং সেই রকম ভাবেই শিক্ষকদের বলা আছে এবং ওইভাবেই শিক্ষকরা মনে প্রাণে চেষ্টা করেন এবং খুবই ভালো রেজাল্ট হয়েছে।
হুম।
উনিও খুশি, আমরাও খুশি।
আচ্ছা।
প্রতিবারই প্রতি বছরই আমাদের খুব কাছাকাছি যাই, রেজাল্টও ভালো হয়। এই বছরে আরও ভালো হয়েছে।